সারা বাংলাদেশের গণমাধ্যম জুড়ে যখন সয়লাভ হয়ে গেল যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে নেওয়া হতে পারে এটা নিয়ে পুরো রাষ্ট্র অস্থির হয়ে গেল ডক্টর ইউনুসকে হটানোর ঘোষণা চলে আসলো সাংবাদিক ইলিয়াসের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে পতনের কথা বলা হচ্ছে সবাই সমালোচনা করছে তখন সবাইকে ছমকে দিয়ে আমাদের বাংলাদেশের মিডিয়াতে নতুন আর একটা নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি এই কথা বলেনি নাই তার মানে কি পুরা মিডিয়া এই যে সোশ্যাল মিডিয়ার কিংয়েরা বা আমরা সবাই ভুলে বুঝলাম আসলে কি তিনি এই কথা বলছেন নাকি ঠেলাই পড়ে এখন অর্থ বদলে যাচ্ছে দেখেন সরকারের অনেকগুলা সাইট থাকে বা টিম থাকে যারা সরকারের কোনো বক্তব্য যদি মুখফসকে বের হয়ে যায় সেইটাকে নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করিয়া ভিন্ন আর একটা ন্যারেটিভ তৈরির প্রচেষ্টা চালান এখন প্রশ্ন হচ্ছে এটা এখন দেখার বিষয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস সেই সাংবাদিকের সাথে দেওয়া সাক্ষাৎকারটা সরাসরি প্রচার করা তাইলে আমরা বুঝতে পারবো এই বাংলা ফ্যাক্ট সরকারি ফ্যাক্ট আর উমক মানুষের আস্থা নাই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে এই কথা বলছেন নাকি বলেন নাই এইটার একটাই এভিডেন্স যে ওই গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ওই সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি আসলে কি বলছেন যদি না বলে থাকেন তাহলে কোন মিডিয়া প্রথম এই তথ্যটা সামনে নিয়ে আসলো তাদের বিচার হওয়া উচিত কারণ আমরা তো গণমাধ্যমকে কোট করেই আপনাদের সামনে তথ্য দেই সাংবাদিক ইলিয়সি কি ভুল করলো আসুন জি আমরা নাকি সবাই ভুল করছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য ভুলভাবে প্রচার করে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা শনাক্ত করেছে কে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের আমরা যদি দেখি এখানে যে প্রতিষ্ঠানটার নাম প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ আচ্ছা তো তাদের কাজটা কি তাদের কাজটা হচ্ছে তারা বলছে যে ফ্যাক্ট চেক এবং মিডিয়া রিসার্চ টিম বাংলা ফ্যাক্ট এটা আবার কোন ফ্যাক্ট আমি তো বাংলা বক্তব্য আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেননি প্রধান কি বলছে তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নির্বাচন করতে পারবে না তার ভাষায় অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না এই কথাটা তো পেস বুঝলাম না আবারও বলি কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নির্বাচন করতে পারবে না এটার অর্থ বুঝলাম তার ভাষায় অন্যথায় আমরা নির্বাচন করতে পারব না মানে কথাটা কি অন্ধ্রপ্রদেশ সরকারের প্রধান উপদেষ্টা পরিষদের বিশেষ সবার সিদ্ধান্ত ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে জাতিসংঘের সাধারণ পরিষদে যে জিটি মানে অধিবেশনের ফাঁকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনুস সেখানে সাংবাদিক মেহেদি হুসেনের এক প্রশ্নের জবাবে আমরা যেটা দেখছি এখন দেখলাম নতুন বক্তব্য আছে কোনটা কার্যক্রম স্থগিত হওয়ায় আওয়ামী লীগ কোন রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তারা একটি দল হিসাবে বৈধ কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে যে যেকোনো সময় তাদের কার্যক্রম সচল হতে পারে এমন বক্তব্য নাকি তিনি দেন না এখন মানে তিনি দেন নাই তাহলে আমরা কুইক থেকে শুনলাম এখন এই যে বাংলা ফ্যাক্ট তারা কারা তারা কি রাষ্ট্রীয় কোনো প্রচার বা আইডনো হোয়াট এভার তো জরুরি হচ্ছে জিটি কে দেওয়া সেই সাক্ষাৎকারকে সামনে আনা উচিত যে আসলে আমাদের রাষ্ট্রের সিস্টেম বদলাইছে নাকি আগে যেমন শেখ হাসিনা কোনো কথা বললে পুরো মিডিয়া একদম প্রেস ঝাঁপাই পড়তো যে ওনার ভুল কথাটারেও সঠিক করার ফ্যাসাইল্লা কথাটারও সোজা করার এখনই কি আসলে এই সিস্টেমই রয়েছে যে সরকারে যে বসে তার কথাই হালাল করতে হবে এখন এটাকে হালাল নাকি মিথ্যা এটা প্রমাণের জন্য একটাই উপায় যে যেই টিভিকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেখান থেকে সাক্ষাৎকারের অংশবিশেষ আমরা দেখতে চাই প্রশ্নটা কী ছিল উত্তরটা কি ছিল নয়তো এখন ওনার এই অবস্থানটা মানুষের কাছে অনেকেই মনে করবে যে সরকার চাপ দিয়ে একটা বিবৃতি দেওয়াইছে বা একটা বক্তব্য দেওয়াইছে আবার হইতে পারে তিনি বলেনও নাই যদি নাই বলে থাকেন কারা এই অপচেষ্টা চালিল সেইটাও তো আইডেন্টিফাই হওয়া দরকার মানুষকে তো বিভ্রান্ত করতেছে ভালো থাকুন